সীমান্ত পথে বিভিন্ন সময় নারী, শিশু, পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কাজের সন্ধানে, মিথ্যা আশ্বাস সহ চাকরির সন্ধানে যায় ভারতে। অবশেষে আটক হয় ভারতীয় পুলিশের হাতে। এই সমস্ত ভারতীয় পুলিশের হাতে আটক হওয়া 21 নারী পুরুষকে হস্তান্তর করা হলো বাংলাদেশে। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন বিস্তারিত দেখে আসি এবং শুনে আসি। ভালো কাজের প্রলোভনে ভারতে পাচার হওয়া 21 বাংলাদেশি নারী পুরুষ ও শিশুকে বিভিন্ন মেয়াদে সাজা ভোগের পর বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে তাদেরকে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন পুলিশ। বুধবার বিকেলে ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ পাচার হওয়া বাংলাদেশিদের বেনাপোল ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করেছে বলে জানান ইমিগ্রেশন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফেরত আসা নারী শিশুরা যশোর, সাতক্ষীরা, খুলনা এবং নড়াইল জেলার বাসিন্দা। আইনি সহায়তা দিতে রাইট যশোর 10 জনকে এবং জাস্টিস অ্যান্ড কেয়ার 11 জনকে গ্রহণ করেছে। দেশের বিভিন্ন সীমান্ত পথে তারা ভারতে গিয়ে অনুপ্রবেশের অভিযোগে আটক হয়েছিল পুলিশের হাতে। জাস্টিস অ্যান্ড কেয়ারের যশোর শাখার senior programme officer Abdul Moid জানিয়েছেন, ভালো কাজের প্রলোভনে দেশের বিভিন্ন সীমান্ত পথে দালালের মাধ্যমে তারা ভারতে যান। এ সময় অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় পুলিশ তাদেরকে বিভিন্ন এলাকা থেকে আটক করে জেলে পাঠায়। পরে আইনি সহায়তা দিতে ভারতীয় একটি মানবাধিকার সংস্থা তাদের আদালত থেকে ছাড়িয়ে হেফাজতে নেয়। বিভিন্ন মেয়াদ সাজাভোগের পর দুদেশের সরকারের স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে তারা দেশে ফেরার সুযোগ পায় বলেও জানিয়েছেন তিনি। ফেরত আসা বাংলাদেশিরা তাদেরকে পাচারকারীদের শনাক্ত করে আইনি সহায়তা চাইলে তাদেরকে সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন ওই কর্মকর্তা। এছাড়াও তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজাভোগ শেষে বাংলাদেশে হস্তান্তর করা হয় বলে জানান ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। আমরা এমন কিছু তথ্য ভিডিও চিত্রে দেখাতে চাই।